Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি, মানে আমার একটা কাকুর বাড়ির কাছে। তো ওদের ওখানে পুরো বন্যা হয়ে গেছে, জল চলে এসছে। তো হট করে জল এসে পুরো দেখো গ্রামের ওই যে ক্ষেত মাঠ সব অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যারা ধান চাষ করেছিল বা যাদের বাড়ি ঘর ছিল ঘরে টরে জল ঢুকে গেছে। তো আমরা সেখানে চলে গেছিলাম দেখ মানে ওই কাকুর বাড়িতে দেখ দেখা করতে। তো সেখানে যাওয়ার গিয়ে সেখানে দেখে যা খারাপ লাগছিলো, ওই দূরে গ্রামের দিকে যে বাড়ি টাড়ি আছে পুরো তাদের অবস্থা মানে কীরকম অবস্থা ভাবতেই পারছো যে ওখানে এতটা পরিমাণে জল, ওই যে সবাই যাচ্ছে যাদের আত্মীয় স্বজন আছে ওইদিকে। এটা হচ্ছে পিচ রাস্তা, পিচ রাস্তার ওপরেই এতটা জল। তো আমরা একটু এগিয়েই গিয়েছিলাম সামনের দিকে। আর এই যে রাস্তার ধারে ওটা হচ্ছে মাঠ, মাঠে এতটা পরিমাণে জল জমেছে কি বলবো গাইস, যে মাঠে পুরো নেমে পড়লে একজন মানুষের পুরো মানে কোমরের আরও ওপরে হবে জল। তো দেখো সবাই তাদের মানে প্রিয় মানুষের কাছে যেতে চাইছে, তো তাই সেখানে গিয়ে দেখা করার জন্য চলে যাচ্ছে। তো গাইস তারপরে ওখান থেকেই বাড়ি আসবো। তো তার আগে যে দেখো জল কি অবস্থা ওই বাড়ি ঘরগুলো, আমি ভাবছি ওনারা কীরকম আছে কী আছে। তো আর বেশি সামনের দিকে এগালাম না, কারণ আমরা তো জানি না ওখানে জল কতটা পরিমাণে কী পরিমাণে। অনেকে যাচ্ছে ওই সামনের দিকে এগাচ্ছে। তো আমি আর সোনাই এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, দিয়ে তারপরেই বাড়ি আসবো। সন্ধ্যা হয়ে আসছে, দেখো অনেকটাই ইয়ে হয়ে গেছে, পুরো সন্ধ্যা নেমে আসছে, তাই জন্য বাড়ি আসবো। তো শেষ পর্যন্ত আমরা বাড়ি আসবো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। তারপরে ওখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, ওই বটতলা কালী মন্দির বলে, তো খুব জাগ্রত। আমরা দাঁড়িয়ে প্রণাম করলাম। তো সেই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে চলে এলাম আমাদের স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে থেকে আমরা দেখছি যে ওই ওপরে থেকে এখানে খুব লাইটিং ইয়ে হয়েছে, কারণ এখানে আমাদের ওই যে পুজো হয়েছিল বিশ্বকর্মা পুজো, তার এখনও রেশ কাটেনি। তো এই যে দেখো মানে প্যান্ডেলটা এত সুন্দর ডেকোরেশনটা সাজিয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো সবজি মার্কেটের ভেতরে। তো এই যে তারপরে একটা আকর্ষণীয় জিনিস দেখলাম, পর্দা ভিডিও। পর্দা ভিডিও এখানে অনেক দিন পর দেখলাম পর্দা ভিডিও। তো দেখো এই যে প্রতিমা এখনও ভাসা হয়নি, ভাসানো হয়নি, তো খুবই ভালো লাগলো। দাঁড়িয়েছিলাম এখানে পর্দা ভিডিও হচ্ছে, তাই আমরা সবাই দেখছিলাম একটু। এই সবজি মার্কেটের ভেতরে হয়েছিল তো, তাই সবজি দোকানে এই যে কাছাকাছি সবাই বসছে এবং মানে পর্দা ভিডিও দেখছে। তো যাই হোক, তারপরেই আমরা বাড়ি আসবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। কিছু কেনাকাটা করে সোনাই বললো লস্যি খাবে, তো তাই দেখো আমরা চলে এসেছিলাম লস্যি দোকানে। তো লস্যি খেয়ে বাড়ি চলে আসবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, যাদের বাড়ি ঘর ভেসে গেছে তাদের কী অবস্থা। তো যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট।